Let's go.
আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে যে অস্থিরতা দেখতেছেন, দুইজন দুই দিকে লাফালাফি ছুটাছুটি করতেছে, এটার পিছনে একটা গভীর কারণ আছে। তাদের আসলে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি, তাদেরকে আলাদা করে দিয়েছি। আপনারা ভাবতে পারেন যে খাঁচায় তো দুইটা দুইটা করে দেখা যাচ্ছে, আসলে একই খাঁচায় দুইটা মেল এবং দুইটা ফিমেল এরকম করে আলাদা আলাদা করে দিয়েছি। আগে তো মেল ফিমেল একসাথে ছিল, তো এদেরকে আলাদা করে দেওয়ার কারণে এরা আসলে এর যে পেয়ারটা আছে কাছে যাওয়ার জন্য আসলে এরকম অস্থিরতা দেখাচ্ছে। এদেরকে আলাদা করে দেওয়ার পিছনে একটা ভালো কারণ আছে, এদেরকে সেভ করার জন্য আসলে এদেরকে আলাদা করা হয়েছে। তো আপনারা জানেন প্রচুর পরিমাণে গরম বাইরে, তো গরমের কারণে এরা পাখাগুলো মানে একরকম মেলে রাখে। তো এখন এই ইদানিং কিছুদিন আগেই আপনারা দেখেছেন পূর্বের একটা ভিডিওতে যে আমি এর বেবিগুলোকে সেল করে দিয়েছি, একটা দোকানে দিয়ে আসছি। তো এখন তারা আবার মিটিং মোডে চলে আসছে। তো আবার যদি ব্রিডিং করে তাহলে হয়তো বা তাদেরকে বাঁচানো সম্ভব হবে না, কারণ অতিরিক্ত গরমে যদি ডিমে তা দিতে যায় তাহলে পাখিগুলো স্ট্রোক করে মারা যেতে পারে, তাদেরকে পানি স্প্রে করে দেওয়া যাবে না। তো এই জন্য তাদেরকে মূলত আলাদা করে দেওয়া। আপাতত এই গরমের একটা মাস যেন তাদেরকে একটু স্বস্তিতে রাখা যায়, প্রতিদিন পানিটা স্প্রে করে দেওয়া যায় শরীরে, ঠান্ডা থাকে শরীর। তারা যদি ডিম দেয় তো ডিম দিলে বক্সের থেকে বের হয় না, যার কারণে তাদেরকে পানি দিয়ে ভিজিয়ে দেওয়া যায় না। তো এই জন্যই বাধ্য হয়ে তাদেরকে আলাদা করে দিছি। তো তাদেরকে দেখে আসলে ওই যে একটা গান আছে না, ওইটা মনে পড়তেছিল যে মাই সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। তো এই গানটা আসলে আমার বারবার মনে পড়তেছিল, হাসতেছিলাম, আবার খারাপও লাগতেছিল। পৃথিবীতে আল্লাহ তাআলা সবারই জোড়া আসলে সৃষ্টি করছে, এদেরও আছে, মানুষের যেমন আছে। তো এরাও নিজেদের জন্য আসলে এরকম ডেসপারেট হয়, আমরা যেরকম আমাদের প্রিয় মানুষদের জন্য একটু উৎসাহিত থাকি এবং তাদেরকে দেখার জন্য এই থাকি, পাগল থাকি, এরকমই আসলে প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রেই। তো এদের ক্ষেত্রেও ঠিক এমনি হয়েছে। তো এরা দুইজন আসলে পাশাপাশি বসে থাকে। এখন যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তারা যে ডিম দিয়েছিল প্রিভিয়াস যে ডিমগুলো দিয়েছিল, এই ডিমের ভিডিওগুলো আমি আসলে করে রাখছিলাম, দেওয়া হয়নি, সময় হয়নি। তারপরে এই বেবিগুলো আসছিল, তো বেবিগুলো আমি একটু ফেদার আসার পরে ছেড়ে দিয়েছিলাম, কারণ আমরা ঈদে বাড়িতে গিয়েছিলাম, রাখার মতো কোনো ওয়ে ছিল না। তো এই ছিল বিষয়টা আসলে তাদের বিচ্ছেদ ঘটানোর মূল কারণ। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন যেন আসলে সব কিছু ভালোভাবে আগায় নিতে পারি।
Goodbye.
Thank you.